আগে যখন বিয়ের পরে কোনো রান্নাবান্নাই করতে জানতাম না, তখন কিন্তু আমার ননদরা বলতো যে আমি কোনো রান্নাই করতে জানি না, তাদেরকে যে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো সেটাও পারি না। আর এখন যখন এত রান্নাবান্না করতে জানি আর তাদেরকে এত আসার কথা বলি, তখন তারা আসার আর সময় পায় না। আসলে সময়টা কত অদ্ভুত, তাই না? যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমার ননদরাই আমাকে রান্না করে খাওয়াতো, কারণ আসলে আমি কোনো রান্নাবান্না কোনো কিছুই জানতাম না। কিন্তু এখন যখন এত রান্না করতে পারি আর এত বলি যে আপনারা একটু আসেন, দুই একদিন বাসায় আসেন থাকেন, তখন তারা কেন জানি সময় পায় না। আসলে না, সবাই এখন তার তার নিজ জায়গায় অনেকটাই ব্যস্ত থাকে। আর আমার ননদেরা যেহেতু মেয়ে বিয়ে দিয়েছে, নাতিপুতি হয়ে গিয়েছে, তারা তাদের নিজের সংসার নিয়ে অনেকটাই ব্যস্ত থাকে, যার কারণে খাওয়ার জন্য আসা তো দূরের কথা, মাঝে মাঝে যে একটু এসে দেখা করে যাবে সেটারও আসলে সময় হয়ে ওঠে না। আর আমি যেহেতু ব্যস্ত থাকি, প্রচুর পরিমাণ ব্যস্ত থাকি, একে তো বাসায় একা একা সব কাজই করতে হয়, তারপরে আবার আমাকে আমার দোকান সামলাতে হয়, সব কিছু মিলিয়ে আসলে আমিও যাওয়ার কোনো সময় পাই না। মাঝে মাঝে মনে হয় যে হয়তোবা একটা রাতের জন্য যদি তাদের কাছে যেতে পারতাম, অনেক কথা থাকে, গল্প থাকে যেগুলো করলে একটু ভালো লাগবে, কিন্তু সেটাই আর যাওয়া হয় না। তারপরও ভেবেছি যে হুট করে একদিন চলে যাব। আসলে সবার সাথে যদি দেখা হয়, কথা হয়, তখন কেন যেন না নিজের মনের কষ্টগুলো অনেকটাই হালকা হয়। যদিও বা আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেকটাই ভালো রেখেছে বা কোনো সমস্যাই আল্লাহর রহমতে আমার নেই, তারপরে মনের কষ্ট বলতে কি অনেক সময় আছে না, অনেক কথা আছে, অনেক গল্প আছে, সেগুলো করলে ভালো লাগে, সেই কথাগুলো আসলে বলছি। এখানে একটু মুরগির মাংস আমি মেরিনেট করে রেখেছিলাম, সেটাই ফ্রাই করে নিয়ে নিচ্ছি। আর আমার জিহাদ বাবু তো দেখা যায় ভর্তা ভাত হলে যদি একটু মুরগির মাংস ফ্রাই করে দেই তাহলে অনেকগুলো ভাত খেয়ে নেয়, আর শুধুমাত্র ভর্তা দিয়ে তো কখনোই খেতে চায় না। আর তারপরে আমি আজকে একটু আটা বানাবো, তো এখানে আসলে চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে না, দুই এক মিনিট চালটা ভালো করে একটু ভিজিয়ে রেখে দিলেই হয়ে যাবে। আর একবার না কি হয়েছিল জানেন, একবার আটা করতে দিয়েছিলাম, আসলে আমি জানতাম না কিভাবে কি করতে হয়, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। অনেকক্ষণ ভিজিয়ে রেখে সামান্য এইভাবে ঝুড়িতে তুলে তারপরে আটা করতে দিয়েছি। তারপরে যেই মেলে আটা করতে গিয়েছিল সেই মেলে যখন পুরোটা ঢেলে ফেলেছে, মেশিনটাই আসলে না মানে নষ্ট হয়ে গিয়েছে। আসলে সেটা যে কি একটা ভয়ঙ্কর কারবার হয়েছে আমি তখন জানতামই না যে এইভাবে আবার আটাটাকে মানে চালটাকে একটু শুকিয়ে নিতে হয়, ফ্যানের বাতাসে ঝরঝরা করে নিতে হয়। তো যাই হোক, একটা মানুষ যখন একটা কাজ একবার পারে না তখন পরবর্তীতে কিন্তু একটু ভালো করে করলে আমার মনে হয় অনেকটাই পারফেক্ট হয়। তো এখানে আমি ফ্যান দিয়ে এই চালগুলোকে একেবারে ঝরঝরা করে নিচ্ছি, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এইদিকে আমার জিহাদ বাবু টেবিল ফ্যানটা ধরে আছে। আর এইদিকে দেখেন সাথে সাথে কিন্তু আটা আমার একেবারে কমপ্লিট। তো যখন আমি পিঠা বানাবো তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ইনশাআল্লাহ। আর এখন সব কিছু আটা একেবারে প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।